গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা চল্লিশ দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
বাইশ এপ্রিল সন্ধে সাড়ে ছটায় শুরু, চলবে চার জুন দু হাজার পঁচিশ অবধি,
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
কুড়ি শতাংশ থেকে ষাট শতাংশ অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।
সেই নিয়ে তাদের বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলেছিল এবং আমি যেটা মনে করি সেই জনগোষ্ঠী খুব স্বাভাবিকভাবেই সেই প্রতিবাদ গড়ে তুলেছিল। তারা হচ্ছে মঙ্গলয়েড জনগোষ্ঠী, যারা করতোয়ার ওপারে থাকতেন, যাদেরকে আমরা আজকে বড় বলি। সেখান থেকে আমাদের এখানে কিন্তু একটা বিচ্ছিন্ন তৈরি হয়েছে এবং সেই সাথে সাথে আর একটা মারাত্মক কাজ আর্যরা করে গিয়েছিলেন। তারা বলল করতোয়ার পূর্ব পার, আজকে যদি আপনি পূর্বাঞ্চলের দিকে তাকান, সুকুমার সেন লিখেছেন যে আর্যরা যখন করতোয়া নদীর ওপারে তাদের পবিত্র যজ্ঞের আগুন নিয়ে যেতে পারল না, তখন তারা বলল ওটা হচ্ছে অসুর ভূমি, আর করতোয়া নদীর পশ্চিম পার সেটা হচ্ছে দেবভূমি। এখান থেকে একটা বিচ্ছিন্নতার সৃষ্টি হলো। সেই বিচ্ছিন্নতার মন্ত্র কিন্তু আজও পূর্বাঞ্চলের, উত্তর পূর্বাঞ্চলের মানুষ আউড়ে চলেছে। তারপরে কি দেখা গেল, নানা রকম শাসন, পাল যুগ আসলো, সেন যুগ আসলো, বাঙালির জাতিভেদ হলো, এর মধ্যে চর্যাপদ লেখা হলো। চর্যাপদে আমাদের যে সমস্ত চর্যাকাররা ছিলেন, লুইপাদ, ভুসুকুপাদ, অমুকপাদ তমুকপাদ, তারা কি বলল, সোজা পথ ছেড়ে বিপথে যেও না চলে, নিকটেই বোধি কেন যাবে সিংহলে। অর্থাৎ তুমি এই যে বিভিন্ন জায়গায় যাচ্ছ, দৌড়াচ্ছ, তোমার এগুলি দরকার নেই। লুইপাদ লিখলেন, সেটাকে অনুবাদ করেছেন অলকানন্দ চট্টোপাধ্যায়। তার তার অনুবাদে তিনি লিখেছেন, তোমরা চোখ চোখ বুজে নাকের দিকে কিছুটা দৃষ্টি নিক্ষেপ করে কি মন্ত্র বের করো। মানুষের জীবনের তিনটাই উদ্দেশ্য হওয়া উচিত, জীবনকে উপভোগ করো, আনন্দ উপভোগ করো, এটাই। কিন্তু আমরা সেগুলিকে মানলাম না। তারপরে আমাদের মধ্যে আর্য সংস্কৃতির প্রসার ঘটলো। এবার আর্য সংস্কৃতির যে কনস্ট্রাকশন, সেটা কিভাবে হলো? আর্যরা দিল আমাদের যজ্ঞ। এই যে আমাদের বিবাহ থেকে শুরু করে বিভিন্ন পূজা পার্বণে আমরা যজ্ঞ করি, সেটা আমরা আর্যদের থেকে নিয়েছি। দ্রাবিড়রা দিল আমাদের মাতৃপূজার মন্ত্র, এবং অস্ট্রিকরা দিল আমাদের অস্ট্রিকদের গ্রাম সংস্কৃতির কথা আমি আগেই বলেছি। সেই সাথে সাথে অস্ট্রিকদের থেকে আমরা আর একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে মাতৃ আরাধনা কিভাবে করতে হবে সেটা। এই নিয়ে উত্তরবঙ্গ। তার মধ্যে আজকের সমাজ বিকাশ খুব আধুনিক কালে কি হচ্ছে, কেন হচ্ছে, সেটা আপনারা যারা দর্শক আসনে বসে আছেন তারা হয়তো অনেকেই আমার থেকে বেশি জানেন। ইংরেজ এসে, তার আগে এসেছিল মোগলরা, আমাদের শাসন করেছে, তারা কিন্তু আমাদের স্বাধীন ধর্মাচরণে বাধা দেয়নি। তারপরে এসছে ইংরেজরা। ইংরেজরা তাদের এক হাতে ছিল ধর্মের ঝুলি, আর এক হাতে ছিল শাসনের দণ্ড। এই নিয়ে তারা আমাদের শাসন করে গেছে, নানা রকম বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে। এবং এই প্রসঙ্গে পাহাড়ের কথা একটু বলতে হয় যে লেপচা জনগোষ্ঠী, তা তাদের কথা যদি বলি, তাদেরও একটা, যাদেরকে বলা হয় কাঞ্চনজঙ্ঘার ভূমিপুত্র, তাদের যে সভ্যতা সংস্কৃতি সেটাকে পুরো উল্টে দিয়েছিল। এমনকি তাদের যে ভাষা, সেই ভাষা পৃথিবীর একটা প্রাচীনতম ভাষা বলে মনে করা হয়, সেই ভাষাও তারা ধ্বংস করে দিল, তার বদলে তাদের উপর চাপিয়ে দিল খাসকুড়া। আর ইংরেজ গবেষক জর্জ আব্রাহাম গ্রিয়ারসন উনিশশো ছয় সালে তার যে বইটা প্রকাশ হয়েছিল, সেই বইটা হচ্ছে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া। তাতে আমাদের এই তরাই অঞ্চলের ভাষা সার্ভে করে গ্রিয়ারসন সাহেব কি লিখেছিলেন সেটা হয়তো আপনারা জানেন। রাজবংশীদের যে ভাষা, সুকুমার সেন এবং সুনীতিবাবু যাকে বলে গেছেন কামরূপী বাংলা, বাংলা ভাষার পাঁচটা আঞ্চলিক রূপ আছে। উত্তরবঙ্গের মানুষরা তার মধ্যে একটি ভাষা, দুটি ভাষার কথা বলতো, একটি বরেন্দ্র এবং অন্যটি কামরূপী। আর তিনটি ভাষা হলো রারেন্দ্র, ঝাড়খণ্ড আর বঙ্গাল। বঙ্গালটা বাংলাদেশে, রারেন্দ্র রাঢ়ভূমি তো আপনারা জানেন, ওই বর্ধমান বীরভূম ওই অঞ্চলটা, আর ঝাড়খণ্ডী হচ্ছে আমাদের পুরুলিয়া মানভূম এই এলাকাটা। এই তো সেই ভাষার মানচিত্র আজকে উঠে গেছে, সেখান থেকে উত্তরবঙ্গে ডামাডোল শুরু হয়েছে। এই কথা আমি বলছি, যদি প্রয়োজন হয় পরে আবার বলবো, এই বলে ধন্যবাদ জানাচ্ছি।
গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা চল্লিশ দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
বাইশ এপ্রিল সন্ধে সাড়ে ছটায় শুরু, চলবে চার জুন দু হাজার পঁচিশ অবধি,
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
কুড়ি শতাংশ থেকে ষাট শতাংশ অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।